ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহীতে ভর্তি চলছে। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। আমাদের বিভাগসমূহ: ইসলামিক স্কুল, নুরানি, আদর্শ মক্তব, নাজরা, হিফজুল কোরআন, হিফজ রিভিশন, কিতাব মিজান পর্যন্ত, আফটার স্কুল মক্তব, বয়স্ক দিন শিক্ষা। যাতায়াত তেরো খাদিয়া ডাবতলা মোড় হতে বেলালের মাঠ রোড, বসুয়া টাওয়ারের সামনে হাসিনা মঞ্জিল। মার্কাজের অস্থায়ী ক্যাম্পাস বসুয়া উত্তরপাড়া, রাজপাড়া, রাজশাহী।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طاء.
شين صاد ضاد طاء.
আমাদের মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহী এর বিশেষ আকর্ষণ ইসলামিক স্কুল নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ইসলামিক স্কুল নুরানি শাখার বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কুরআন চট্টগ্রাম বোর্ডের সিলেবাস অনুযায়ী বাংলা, আরবি, ইংরেজি, গণিত ও অন্যান্য বিষয়সমূহ যত্ন সহকারে অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শিক্ষাদান। ক্লাসের পড়া ক্লাসেই যত্ন সহকারে পড়ানো ও বোঝানো হয়, ফলে গৃহ শিক্ষকের প্রয়োজন হয় না। বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে গুরুত্বের সাথে পাঠদানের পাশাপাশি সুন্দর হস্তলিপি শিক্ষাদান। অমনোযোগী ও দুর্বল মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। কোমলমতি শিশুদের সহিশুদ্ধভাবে কুরআন শরীফ, কালিমা, হাদিস, নামাজের মাসাইল ও বিভিন্ন মাসনুন দোয়া শিক্ষা দেওয়া। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই আর দেরি না করে আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়া রাজশাহীতে। যোগাযোগ Mufti Zobayer Ahmed Usmani, mobile zero one seven eight one nine zero seven five zero nine, office zero one three zero eight one two five three one two.
মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াহ রাজশাহী। যাতায়াত তেরোখাদিয়া ডাবতলা মোড় হতে বেলালের মাঠ রোড, বসুয়া টাওয়ারের সামনে হাসিনা মঞ্জিল, মার্কাজের অস্থায়ী ক্যাম্পাস, বসুয়া উত্তরপাড়া, রাজপাড়া, রাজশাহী।